আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি ইমরুল হক, ইতালির পালেরমো শহর থেকে। তো আমি আজকে আসলে ভিডিওটি বানাইছি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার জন্য। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর অনেকে অনেক প্রশ্ন করতেছেন যে, "ভাই, ভিডিও বানান না কেন?" অনেকেই ফোন দিতেছেন, অনেকেই এসএমএস দিতেছেন। তো আসলে তাদের উদ্দেশ্যেই বলতেছি, ভিডিও বানানোর মতো আসলে এত সময়ও নাই, আমি একটু বিজি, আর আপডেটও নাই। যদি ভালো কোনো আপডেট থাকতো অবশ্যই ভিডিও বানাতাম, আর আপডেট নাই এই জন্য আসলে মনও সায় দেয় না যে ভিডিও বানাই। তো ভালো আপডেট থাকলে মন ভালো থাকে, মানুষকে আপডেট দিতে ভালো লাগে। তো ওই জন্য আসলে ভিডিও বানানো হয় নাই। তো যাই হোক, এখন থেকে আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করবো, সপ্তাহে না হয় একটা থেকে দুইটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনাদেরকে কিছুটা নয় আপডেট দেওয়ার চেষ্টা করবো, যতটুকু সম্ভব নির্ভুল আপডেট। তো আজকের ভিডিওটি বানানোর উদ্দেশ্য হইল আপনার কাছে পৌঁছানো যে পরবর্তী ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ আপডেট আছে, ওই ভিডিওটি আপনারা কেউ মিস করবেন না, কারণ ওইটাতে অনেক গুরুত্বপূর্ণ আপডেট আছে, আপনার জন্য ভালো সংবাদ আছে। বিশেষ করে আপনারা যারা অপেক্ষমান 2023 সালের 27শে মার্চে আবেদন করে যারা জমা দিছিলেন, তো দেখা যায় আপনার জন্য ভালো একটা আপডেট আছে। তো এটা পরবর্তী ভিডিওতে বলবো, এই ভিডিওতে আসলে বলতে পারতেছি না সব কিছু। তো হয়তো রাতে যদি ভিডিও বানাতে পারি অবশ্যই রাতে বলার চেষ্টা করব, ভিডিওটি পাবেন, আর না হলে আগামীকাল এই টাইমে এই ভিডিওটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিডিও অবশ্যই বানাবো আপনার জন্য, তো আপডেটটি আপনারা পাবেন। তো ভিডিওটি সবার কাছে শেয়ার করে জানিয়ে দেন, কারণ আপডেটটি সবার জানা জরুরি, কারণ অনেক গুরুত্বপূর্ণ আপডেট, আপনারা ভিডিওটি পেলেই বুঝতে পারবেন কতটুকু গুরুত্বপূর্ণ। তো ওই আপডেটটির জন্য আসলে মূলত ভিডিও বানানো। আর আপনারা রেসপন্স করবেন, যদি আপনার ভালো লাগে ভিডিওগুলো আমার, তাহলে অবশ্যই রেসপন্স করবেন, লাইক এবং কমেন্টস করবেন, আর শেয়ার বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কারণ আপনারা যদি শেয়ার কমেন্টস করেন, তাহলে দেখা যায় যে ভিডিও করারও আগ্রহ থাকে। কারণ যখন দেখি যে মানুষ ভুলভাল তথ্য দিয়ে দেখা যায় ভালো পরিমাণ ভিউ নিতেছে বা ভালো কমেন্টস পাইতেছে, তখন দেখা যায় নিজের ভালো ভিডিও দিয়েও যখন রেসপন্স পাই না, আপনারা হয়তো ভালোবাসেন বা দেখেন কিন্তু লাইক কমেন্টস করেন না, কারণ ওই জন্য আসলে বোঝা যায় যে আপনারা ভালোভাবে নিতেছেন না, ওই জন্য আসলে ভিডিও বানানোরও আগ্রহ হারিয়ে ফেলি। আপনারা যদি ভালোভাবে নেন অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন, সেই সাথে শেয়ার করে, বেশি বেশি করে শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দিবেন ইনশাল্লাহ। আপনার জন্য ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে অবশ্যই আপডেট ভিডিওতে কথা হবে। আর গুরুত্বপূর্ণ আপডেট ওইটা আবার পরিশেষে বলে রাখি, কারণ অনেক গুরুত্বপূর্ণ আপডেট আপনার জন্য। আপনারা যারা ধৈর্য ধরে এতদিন ধরে অপেক্ষা করতেছেন, আপনার জন্য শুভ খবর আসতেছে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সুস্থ থাকুন।